Welcome to fifteen minute campus.
Hello dear learners, Assalamu alaikum. Today we are going to talk about paragraph. Paragraph. So basically আমরা Paragraph আমাদের আসলে পরীক্ষায় আমাদের এখন ফার্স্ট পেপারে কিংবা সেকেন্ড পেপারে একশো নম্বরের Paragraph লিখতে হয়। Paragraph লেখাটা খুব কষ্টসাধ্য এখন, কারণ আমরা তো অনেকে সেন্টেন্স মেকিং পারি না। তো এই জন্যে সেন্টেন্স মেকিং তো আমরা গ্রামারগুলোতে আলোচনা করলাম কিভাবে লেখা যায়, কিভাবে শেখা যায়। তো আমরা কিছু খুব সহজভাবে প্যারাগ্রাফকে আয়ত্ত করার জন্য আমরা কিছু টেকনিক, কিছু ম্যাজিক আমরা অ্যাপ্লাই করেছি। আমরা সকল প্যারাগ্রাফকে আমরা আসলে দশ থেকে বারোটি টাইপে আমরা নিয়ে আসছি। আমাদের বেসিক টু বোর্ড ইংলিশগুলো বইটিতে খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমরা আজকে কথা বলবো টাইপ নাম্বার ওয়ান, মানুষের দরকারে যত প্রকার টপিক আছে সেগুলার Paragraph, তারপর physical exercise, reading newspaper, learning English কিংবা morning walk, politeness, aim in life, daily routine, value of time, technical education, proper education, uh, female education, early rising, uh, value of time, social value, discipline, patriotism, good manners, dignity of labors, uh, character, hospitality, punctuality, labor, truthfulness, dutiful, dutifulness, sacrifice, employment, self-confidence, moral courage, ambition, kindness, friendship, bravery, cleanliness. মানে এগুলো সবগুলি টপিক আসলে মানুষের দরকারি কিংবা মানুষের উপকারী, এগুলো খুব প্রয়োজন। এই এই সবগুলা টপিকে আমি একটি মাত্র ফরম্যাটে নিয়ে আসছি আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটিতে। এইখানে একটা ফরমেশন দেওয়া আছে। এই ফরমেশনটা আসলে এই এই ফরমেশন শুধু দেওয়া নয়, এই প্রত্যেকটা টপিকেরই আমাদের প্রায় দশ থেকে বারোটি স্যাম্পল আনসার দেওয়া আছে এবং এই টপিকের আলোকেই লেখা, এই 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 মডেলের আলোকে লেখা, বাট প্রত্যেকটাতে কিছু কিছু পরিবর্তন আছে যাতে করে তোমরা তোমরা হান্ড মানে এইটি থেকে হান্ড্রেড মার্কস পেতে পারো। এবং এখানে অল্প কিছু বাক্য হয়তো বা মনে হচ্ছে, কিন্তু এগুলো তোমরা ইচ্ছা করলে তোমরা অনেক বড় করতে পারবে। যেমন আমরা এখানে লিখছি যে people live with some good qualities, sorry, মানুষ কিছু ভালো গুণাগুণ নিয়ে বাস করে, they are most important in everywhere. এখন বিষয়টা কি, এখানে আমরা বিষয় যদি ফিজিক্যাল এক্সারসাইজ বলি, যদি ফিজিক্যাল এক্সারসাইজ, তাহলে physical exercise one of them, it is essential for any person in life, so nobody can be successful without it. তো ফিজিক্যাল এক্সারসাইজ যদি মানুষের যদি শরীর ঠিক থাকে তাহলে সফল না। It is must need every step in life. তো ফিজিক ফিজিক্যালি যদি সুস্থ থাকে প্রত্যেকটা স্টেপে সে ভালো করবে। So physical exercise most valuable and powerful element in our life, আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। It Creates many other ways to succeed in life. মানে আমাদের শরীর যদি ভালো থাকে, আমরা যে কোনো জায়গায় যে কোনোভাবে সফল হব। Every successful has this type of quality. That mean যারা আজকে সফল, যারা আজকে সফল বাস্তবে, তারা কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ এবং তাদের কিন্তু ফিজিক্যালি তারা খুব স্ট্রং এবং তারা ফিজিক্যাল এক্সারসাইজ খুব প্রচুর গুরুত্ব দেয় এবং তারা কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ রেগুলারলি করে। সো এখন they have been successful by gaining it, তারা এটা অর্জন করে নিয়েছে, and it brings peace and happiness in life easily. So if you if anyone neglect, যদি কেউ এটাকে অবজ্ঞা করে কিংবা অবহেলা করে, so he will have to suffer in future, তাকে মানে দুর্ভোগ পোহাতে হবে, তার মানে তাকে অনেক কষ্ট করতে হবে ভবিষ্যতে। It's a great wealth in man's life, এটা আমাদের মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ, অনেক বড় সম্পদ। So only this type of thing can enhance our life, তার মানে এই জাতীয় জিনিস আমাদের আমাদেরকে জীবনে সফলতা, তার মানে সফল জিনিসই তো জীবনে সফলতা আনবে। So we must we should keep in mind, আমাদের মনে রাখা উচিত দ্যাট যে ব্রডেন্স, হ্যাঁ বিষয়, সে বিষয়টা কি? Physical exercise. Physical exercise broadens our outlook, আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রশস্ত করে, ব্রডেন মানে প্রশস্ত করে বা বড় করে। সো দেয়ারফর, সুতরাং অত অতএব we must cultivate this habit from early life, তার মানে এই জাতীয় যে অভ্যাস সেগুলোকে আমাদেরকে কি করতে হবে, জীবনের শুরু থেকে অভ্যাস করতে হবে। তার মানে এই জাতীয় যে এখানে যে একটা স্যাম্পল আনসার দেওয়া আছে, আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইতে এটার অনুবাদও দেওয়া আছে এবং এইটার সাথে সাথে অনেকগুলি স্যাম্পল আনসার দেওয়া আছে এবং প্রত্যেকটি স্যাম্পল আনসার যেমন ফিজিক্যাল এক্সারসাইজের জন্য আরও কিছু তথ্য দেওয়া আছে, যেমন reading newspaper, learning English, politeness, aim in life, daily routine, এগুলোর জন্য স্পেসিফিক আরও কিছু লাইন দেওয়া আছে। শুধুমাত্র এই স্যাম্পল দিয়ে সবগুলো লেখা সম্ভব না, এই স্যাম্পলটা হলো জাস্ট কিছু রেডিমেড বাক্য তোমাদেরকে দেওয়া, যাতে তোমরা খুব সহজভাবে কিছু আইডিয়া করে লিখতে পারবে এবং টপিক অনুযায়ী যখন তোমরা এগুলো প্র্যাকটিস করতে যাবে তখন আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটি পড়লেই তোমরা খুব সহজভাবে Paragraph লিখতে পারবে। আশা করি যে কোনো টপিকের Paragraph তুমি পনেরো থেকে বিশটি সেন্টেন্স খুব সহজভাবে লিখতে পারবে এবং পরীক্ষায় তোমরা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কিংবা হান্ড্রেড পার্সেন্ট মার্কস মার্কস পাওয়া সম্ভব। এবং আমাদের পরীক্ষিত আমাদের হাজার হাজার শিক্ষার্থী বইটি পড়ে উপকৃত হয়েছে এবং পরীক্ষা ভালো রেজাল্ট করেছে। আশা করি তোমরা আমাদের এই বেসিক টু বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করে নেবে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thanks for watching.